Good morning everyone, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ। অনেক দিন মিস হলো মাঝখানে, তো অনেক দিন পরে আবার আসলাম। মেয়ে যাবে স্কুলে, ওকে রেনকোট পরিয়ে দিচ্ছে ওর পাপা। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। ওর গাড়ি চলে এসেছে, ও এখন রেনকোট পরে বেরিয়ে যাবে। তো ও চলে যাওয়ার পরে আজকে আমি পুজোটা শেয়ার করব তোমাদের সাথে। আমি আমার দুই সোনাকে তোমাদেরকে দেখাবো ওদের স্নানটা কীভাবে করাই, পুজো কীভাবে দেই, আর আমার সিংহাসনে কি কি ঠাকুর আছে সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। অ্যান্ড আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা please like, share and comment and subscribe করে দিবে। অ্যান্ড এই যে ও চলে গেল, তো সাথে থাকো। আমার দুই সোনা স্নান দান কমপ্লিট করে রেডি হয়ে গেল। মানে এই যে আমার ঠাকুর ঘর, আমার ঠাকুরের ছোট্ট একটা সিংহাসন। তো আমার দুই সোনা থাকে এই এই সিংহাসনে। তারপরে আমার গীতা আছে, তারপরে রাধাকৃষ্ণ, গণেশ, বিপদনাশিনী, লক্ষ্মী আর আমাদের গুরুদেব রাম ঠাকুর আর শিব বাবা। এই এদেরকে নিয়েই আমার ছোট্ট ঠাকুর ঘর। আর আমার দুই সোনাকে নিয়েই তো আমার সমস্ত কিছু।
যাচ্ছি এখন মেয়েকে স্কুল থেকে আনার জন্য, ওর ছুটির টাইম হয়ে গেছে। তো গাড়িও আমাদের চলে এসেছে। এতটুকু জায়গা হেঁটেই যেতে হয়, এই গলিটা আমাদের হেঁটেই বেরোতে হয়। তারপরে ব্রিজের সামনে গাড়িটা দাঁড়িয়ে থাকে। তো ওই যে আমাদের গাড়িও দাঁড়িয়ে আছে এখানে। এদিকে আমাদের রাস্তাটাও বানাচ্ছে, ভালো করছে আগের থেকে এখন। তো স্কুলে যাওয়ার পরে আজকে স্কুলের সামনে জায়গা পাইনি, বৃষ্টির জন্য দাঁড়াতে পারিনি। তো আমরা স্কুলের সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটার নিচেই সব ফ্রেন্ডসের মারা দাঁড়িয়ে গল্প করছিলাম। তো ছুটির টাইম হয়ে গেলে পরে মেয়েকে আনতে যাব, এসে তোমাদের সাথে আমি পুরো ভিডিওটাই শেয়ার করছি। মেয়েকে নিয়ে অটোর ভিতরে এখন বসে গেলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওর ফ্রেন্ড আর ফ্রেন্ডের মাও চলে এসেছে। এই যে, তো আজকে আগে ওর ফ্রেন্ডকে ড্রপ করবে, তারপরে আমাদেরকে ড্রপ করবে। এখন ওর যাচ্ছি ফ্রেন্ডের বাড়িতে ওর ফ্রেন্ডকে ড্রপ করার জন্য, তারপরে যাব আমাদের বাড়িতে। বাড়িতে আসার পর মেয়েকে ঘুম পাড়িয়ে আমি এখন একটা আইসক্রিম নিয়ে বসলাম। বৃষ্টির দিনে আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তারপর ইভিনিংয়ে মেয়ে ঘুম থেকে উঠে গেল। ওঠার পর ওর কিছু স্টাডিজ, কিছু হোম টাস্ক ছিল, সেগুলোই ওকে কমপ্লিট করালাম। এইসব কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও আর ওর বোন এখন দুজন মিলে একটু দুষ্টামি করবে, একটু খেলাধুলো করবে। ওর বোনও এসেছে, তো ওরা এখন একটু খেলাধুলা করার পরে আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে আমি আবারও বলছি, একটা লাইক, একটা শেয়ার শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড thank you আমার পাশে থাকার জন্য। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। টাটা।